সরকার বলুক, তত্ত্বাবধায়ক সরকার, এই দাবিগুলো পূরণ ছাড়া তারা নির্বাচন হতে দেবে না।
তারা এই দাবি দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগেও করেছিল, নির্বাচন হতে দিবে না বলেছিল এবং নির্বাচন ঠেকানোর জন্য চেষ্টাও করেছিল। পাঁচশো ভোট কেন্দ্র জ্বালিয়ে দিয়েছিল, নির্বাচনী কর্মকর্তাদের হত্যা করেছিল, সাধারণ ভোটারদের হত্যা করেছিল এবং স্কুলের মধ্যে যেই স্কুলগুলো নির্বাচনী কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল সেখানে ছাত্রছাত্রীদের, নিরহ ছাত্রছাত্রীদের নতুন বই ছিল, সেই বই অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দিয়েছিল। তো এগুলো করেও নির্বাচন ঠেকাতে পারেনি। তাদের উদ্দেশ্য মূলত নির্বাচন ঠেকানো নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে দেশে একটি গণ্ডগোল লাগিয়ে পিছনের দরজা দিয়ে কোনো কিছু করা যায় কিনা সেই চেষ্টা করা। কারণ বিএনপির জন্মটাই তো পিছনের দরজা দিয়ে, সুতরাং ওরা সবসময় পিছনের দরজা পছন্দ করে, এটি হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তো দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রথমে তারা ঠেকানোর কথা বলেছিল, পরে বর্জনের কথা বলেছিল, পরে আবার তারা অংশগ্রহণ করেছিল। তো এই তর্জন গর্জনের মধ্যেই তো গত পৌনে তেরো বছর ধরে আমরা আছি। তো যেই কলসিতে কোনো কিছু থাকে না সেই কলসিটা বেশি বাজে, বিএনপির অবস্থাটাও ঠিক সেরকম।
হাসান ভাই, নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে ইউনিয়ন পরিষদ, সব ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই এর মধ্যেই দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে সারা দেশে। ইউনিয়ন পরিষদ নির্বাচন আওয়ামী লীগের জন্য একটি বড় একটি ফ্যাক্ট, সব রাজনৈতিক দলের জন্য আপনারা। এর আগে আমরা দেখেছি সব স্থানীয় সরকার নির্বাচনের আগে আপনারা সংবাদ সম্মেলন করে প্রেস রিলিজ করে যে নৌকার বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে এই ধরনের শাস্তি নেওয়া হবে, কিন্তু কোনো শাস্তি এখন পর্যন্ত আসলে এরকম দৃষ্টান্ত নেই। এবার ইউনিয়ন পরিষদ নির্বাচনের ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি?
না, অনেকের বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। গত নির্বাচনগুলোতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদের পদ পদবি কেড়ে নেওয়া হয়েছে, তারা নতুন করে পদে আসতে গেলেও তাদেরকে সেই পদ দেওয়া হয়নি। অনেক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা বিভিন্ন নির্বাচনে বিদ্রোহী প্রার্থী হয়েছিল তারা যখন অন্য নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করেছে সেখানে তাদেরকে প্রার্থী করা হয়নি, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ভবিষ্যতেও যদি একই ধরনের দলের সিদ্ধান্ত অমান্য করে যদি কেউ কিছু করে তাদের বিরুদ্ধে অতীতের মতো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়ে একটা প্রশ্ন ছিল, আপনি রাজশাহী এবং রংপুর বিভাগে সাংগঠনিক দায়িত্বে আছেন, সেখানে সাংগঠনিক অবস্থা কেমন আছে এবং সর্বশেষ গত জুন মাসে চট্টগ্রাম চট্টগ্রামের সাংগঠনিক পরিস্থিতি নিয়ে মাহবুবুল আলম হানিফ ভাই, স্বপন ভাইয়ের সাথে একটা বৈঠক হয়েছিল, কয়েকবার বৈঠক হয়েছিল, সেটার বর্তমানে কি আপডেট আছে?
দেখুন, চট্টগ্রাম বিভাগ নিয়ে চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক কিংবা যুগ্ম সাধারণ সম্পাদক তারা বলবেন। আর রাজশাহী এবং রংপুর বিভাগে সাংগঠনিক অবস্থা ভালো, কয়েকটি জেলা সম্মেলন বাকি আছে, আমরা সেগুলো নভেম্বরের মধ্যে সমাপ্ত করব। সেগুলোর ইতিমধ্যেই প্রাথমিক ডেট হয়েছে এবং আমি উনিশ তারিখ গাইবান্ধা জেলা আওয়ামী লীগের বর্ধিত সভা আছে, সেখানে আমি সশরীরে যাব। তো সুতরাং আমরা উত্তরবঙ্গের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছি।